হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের Morriom Sharee Ghar থেকে। তো আজকে দেখেন আবারও কিন্তু আমাদের সেই খাদ্য তসর কাতান শাড়িগুলো কিন্তু কালার স্টকে চলে আসছে। অনেক ভাইয়ার আপুরা কিন্তু এই শাড়িগুলোর জন্য আমাদের অনেক রিকোয়েস্ট করছেন। তো এগুলো কিন্তু যখন আসে নাই তখন আমরা কিন্তু এগুলো আপনাদেরকে দিতে পারিনি, এখন কিন্তু আপনারা কালার রেগুলার পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা আগের প্রাইসে থাকছে মাত্র তিন হাজার টাকা পাবেন। আর অরিজিনাল রেগুলার প্রাইস আছে এগুলো সাড়ে ছয় হাজার টাকা। আর এটার ভিতরে কিন্তু রেপ্লিকা একটা বের হয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন, খসখসা নেবেন না। দেখেন একদম মানে হাতে ধরলে বোঝা যায় যে একটা শাড়ি হাতে ধরছেন, মানে একদম একটা ইলিশ মাছের মতো, টাটকা ইলিশ, পদ্মার ইলিশ এগুলা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন, আর যারা শপে আসবেন তারা অফলাইনে এসেও দেখে নিতে পারবেন। তো আমাদের অফলাইনের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই, নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায়, Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকান। তো আমরা দুইটা ডিজাইন আছে, দুটোটা ডিজাইনের কালার পাবেন। আমরা দুটোটা ডিজাইনে খুলবো। দেখেন দেখেন কত চার পাঁচে ধরো না, দেখেন হ্যাঁ কত সুন্দর কালার। দেখেন আঁচলটা হবে একটা খুলে ব্লাউজ দেখা যায়, যে টার্সেলগুলো দেখেন একদম কিন্তু শাড়ির সাথে একদম লক করা, দেখছেন টার্সেলগুলো লক করা। আঁচলটা হবে এটা, এটা হলো আপনার একটু জাম এবং পেঁয়াজের মাঝামাঝি একটা কালার। দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। এই যে ব্লাউজটা হবে এটা, দেখেন ব্লাউজটাও কিন্তু কাজ করা থাকবে। আর এই যে কাপড় ফেব্রিক্সটা দেখেন একদম সফট, একদম সফট, মনে হবে যে শিফন জর্জেট পরছেন, এত সফট। এই যে এটা হাতে পেটে বড় হবে আর ফুল বডিতে এটা থাকবে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস তিন হাজার টাকা পাচ্ছেন। দেখেন এই একটা কালার, বটল গ্রিন কালার, দেখেন এই যে বডিটা হবে এটা, আঁচলটা হবে এটা। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র তিন হাজার টাকা।
টাকা পাই না, মহাজনটা দোকানে নাই, টাকা দেয় না।
দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডা কালারটাও সুন্দর, এই যে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র তিন হাজার টাকা।
বাড়িতে বাড়ি কিনছে, বাড়িতে টাইস লাগায়,
তো যেটা ভালো লাগবে সেটা আপনার স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চাইলে হোম ডেলিভারি পাবেন। একদম আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে।
ফোনও ধরে না।
এটা ব্ল্যাক, দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর, প্রাইস মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় দেখেন কত সুন্দর একটা ট্রেডিশনাল খাদ্দি তসর গাদোয়াল কাতান শাড়ি পাচ্ছেন। দেখেন দেখেন এগুলো কিন্তু এক একটা শাড়ি এক একটা মানে অন্য অন্য শোরুমে কিন্তু এগুলো দশ হাজারের উপরেও সেল করে, কেউ কেউ আছে দশ হাজারের উপরে সেল করে। আর এমনি রেগুলার প্রাইস আছে সাড়ে ছয় হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা হোলসেলে। দেখেন জাম কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা হলো জাম কালার, প্রাইস মাত্র তিন হাজার টাকা। যারা দেখে নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে। দেখেন মিষ্টি কালারটাও কিন্তু সুন্দর, দেখেন কালারগুলো দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। এখানে সিলভার জরিও আছে এবং গোল্ডেন জরিও আছে, মানে ম্যাট গোল্ড এবং গোল্ডেন জরি দিয়েও কাজ করা শাড়িগুলো। দেখেন কালারগুলো দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, কত সুন্দর সুন্দর কালার। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। তারপর দেখেন এই একটা কালার, দেখেন আঁচলটা হচ্ছে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন। দেখেন আরেকটা ডিজাইন, এটা জিগজ্যাগ ডিজাইন বলে এটাকে, হোয়াইট কালার ভিতরে। দেখেন হোয়াইট কালার ভিতরে শাড়িটা কি মাথা নষ্ট করা কালার, হোয়াইট কালার সবার পছন্দের একটা কালার। হোয়াইট কালারটা কিন্তু সবার আগে সেল হয়ে যায়, মানে হোয়াইট কালারটা কিন্তু থাকে না। তো আবারও হোয়াইটটা কালেকশনে চলে আসে, প্রাইস মাত্র তিন হাজার টাকায়। দেখেন রেড, রেড কালার, এটা হলো রেড কালার, প্রাইস মাত্র তিন হাজার টাকা।
ভাস করাটা ওই খুলতাছে আরো।
দেখেন এই একটা কালার, এটা হলো বটল গ্রিন কালার। দেখেন আঁচলটা হবে এটা, টার্সেলগুলো কিন্তু একদম লক করা টার্সেল, প্রাইস মাত্র তিন হাজার টাকা।
তুই এটা দিয়ে যা।
তিন হাজার টাকা আপনারা একটা খাদ্য তসর কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন, গাদোয়াল কাতান। দেখেন খাদ্য তসর গাদোয়াল কাতান, দেখেন এই একটা মেরুন কালার ভিতরে, প্রাইস মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, লেমন কালার, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। তো মরিয়ম শাড়ি ঘর থেকে কিন্তু প্রত্যেক দিন আমরা নিত্য নতুন ভিডিও ছাড়ি। তো আপনারা অবশ্যই যারা শাড়ি লেহেঙ্গা পছন্দ করেন, কেনাকাটা করতে চান অনলাইনে, তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
যেটা মিঠা এটাই মিষ্টি।
দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ি থাকছে মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন। দেখেন এই একটা কালার,
চুকো হইলে চুকো হইলো, মিষ্টি হইলে কেমন?
দেখেন
কালো জাম কালা কাঠ।
এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
এটা তো মিষ্টি, সবই মিষ্টি।
তো আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।